পুকুরে হাবুদের ডাল কুকুরে শিখিবাস করলে তালা বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না ঈশ্বরের গাছ আছে না, ওটা না আসতে গিয়ে এক বর কাছতে গিয়ে কাছে এক যেই সরেছি শুধু এক ডাল ধরেছি। ও বাবা মরদ করে পড়েছি সরাত জুড়ে পবিবর মারিল কারে সে ছিল গাছের ডারে। বেটাবাই ভর উচ্চার ধুমাধুম ঘুটা দুচ্চার দেবে খুব কিলো ঘুষি একদম জুসে ঠুসি। আমিও বাগিয়ে তারপর যে হাওয়া সাগিয়ে কাপড় লাফিয়ে ডিঙ্গু দেয়ার দেখি এক বিচ্ছে শেয়াল আর এক শেয়াল কোথা বেলুতে দাঁড়িয়ে হোতা দেখে দে আটকে হোতা কুকুর ওই জল বেশুতা। আমি কই কম খাবার কুকুরের জোর বেসাবার বাবা গো মা গো বলে ফাঁসিলের ফুকল করে লোকে গিয়ে বসিয়ে তরে যেন প্রাণ আসে ধরে যাবে প্যান কালমলি বাই জুইতে আজ জরে যাই তবিবুর নামে মিশা কুকুরের চামড়া ঘিসা শিখিবাই যাইলি মুলা মাইল ধরে পিকনিক গুলা কি বলি তৌবা নাক কপ্তা।
ধন্যবাদ। ওকে, চলো।